কি করছো?
চলে এলাম লাইভে। Welcome back to our channel Aparna's vlog. দেখি কে কে জয়েন হও। যা মুখটা ধুয়ে এসো, মুখটা ধুয়ে এসো, যাও। মুখে পুরো সস লেগে ওর।
কোথায় কোথায় দেখি?
জল খেয়ে খাবি শোনা।
এই বাবা, ডোটা কোথায়? ডোবাকে গুল করবো না।
না বলেই চলে আসলাম, দেখি কজন এসে জয়েন করো লাইভে। আজকে অনেক দিন বাদে আবার লাইভে এসেছি। এতদিন নেট প্রবলেম ভীষণভাবে করছিল, আর তারপরে শরীরও একটুখানি খারাপ ছিল, যার জন্য একটু লেট হয়ে গেল। তো দেখি তোমরা সবাই কোথায় কে আছো, যারা যারা যেখানে আছো সেখান থেকে জয়েন হয়ে যাও, যদি আমার নোটিফিকেশান পেয়ে থাকো। আর যদি আমাকে দেখতে পাও বা আমার কথা যদি শুনতে পাও অবশ্যই কমেন্টে জানাবে। কী করবো এটা আমি? আচ্ছা তো জল।
এনে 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 খা প্রসাদ।
আচ্ছা না না খাবো না।
কেন খাবো?
খেলবে না।
এখানটা উঠে দাঁড়া শোনা, এখানটা সবাই আসবে। কে কে দেখছো বা কে কে বুঝতে পেরেছো আমার নোটিফিকেশান কারা কারা পেয়েছো অবশ্যই জয়েন করো।
খাও।
ওইখানে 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 শোনো, আমাকে দিয়ে দে, ওকে টিভিটা চালিয়ে দে, আমি পরে আসছি। হ্যাঁ প্লিজ বলো কারা কারা আছো, কারা কারা অন হতে পেরেছো। অবশ্যই অবশ্যই।
বুঝে গেলাম।
এত কিছুর মধ্যে শুরু হয়ে গেল, আমার 50 অ্যালার্ট এসে গেল। বলো কোনো মানে হয় এটা?
কি বাবা, ভালো। এই খুব ছোট
এক সেকেন্ড দাঁড়াও, আমি এর ভলিউমটা একটু কমিয়ে নিই। আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবে। তোমরা এত কিছু করে দাঁড়াও, আমি তো একটা ফিল্টার চেঞ্জ করি তো। ওয়াও, না আজকে আজকে বাবল সোটা ফিল্টার দিয়ে কথা হবে। তো দেখা যাক কারা কারা আমাকে দেখতে পাচ্ছ অবশ্যই জানো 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 জানো, চটপট জানো।
জানাতে তো হবেই। আপাতত দেখছে দু একজন দেখছে, আমি সেটা বুঝতে পারছি। আমি তো ফোনটা দূরে চলে গেছে, কারণ আমার হাতে কোলের মধ্যে দেখো একটা জলের বোতল দিয়ে চলে গেছে, ওই জন্য হাতে চলে গেছে। বলো কে কে দেখতে পাচ্ছ, কাদের কাদের কত রকমের কী প্রবলেম, কি কিছু সলভ হলো? আমার একটুখানি সলভ হয়েছে, হবে হয়নি এ কথাটা বলবো না, অনেকটাই প্রবলেম সলভ হয়েছে, তবে আরেকটুখানি হতে হবে আশা করি। খাটতে হবে প্রচুরের পিছনে তো খাটতে হবে, না খাটলে তো হবে না, না আর সময়টাও দিতে হবে, যেটা আমরা দিয়ে উঠতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। দেখা যাক কতদিনে কী কী করে উঠি। তো কেমন লাগছে আমার এই বাবলস ওরাগুলো অবশ্যই জানাবে। কমিয়ে দিলাম বাবলসটা, ভালো না এটা, এটা তাও চলবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জীবনের দিন, এটাও ভালো। দাঁড়াও আমি দেখিয়ে নিই এটাতে একবার, এক সেকেন্ড দাঁড়াও। এটা ঠিক আছে, এটা ঠিক আছে। দেখি তোমরা কারা কারা জয়েন হও। 5 মিনিট হতে গেল, প্লিজ কোথায় আছো সবাই, জয়েন হও। এসে গেছে সন্টু পাখি,
Tata, bye bye.
ওর একটাই কথা টাটা বাই বাই বলে সে চলে গেল। সে ওইটুকুনি খেলতেই এসেছিলো। ওরে বাবাটা কী হয়েছে?
সেটা দেখবো বলে।
আচ্ছা দেখবি বলে। তোমরা সবাই অবশ্যই জানাবে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, যেটা আমি আর সন্টু ডুয়েট ভিডিও করি, ছোটো ছোটো ফানি ভিডিও করি, গান ভিডিও করি, সং ভিডিও, ঠিক আছে।
আমাকে একা হাঁটতে লাগতো।
আচ্ছা ওকে দেখা যাচ্ছে না, ভালো করে দেখো তো, চুলটা ঠিক করে নাও তাহলে।
তো দিদি কি হয় না হচ্ছে জানো হয়নি না।
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটু বলে দাও।
তো সবাই সবাই লাইক করে দাও, তারপরে করে দাও, লাইক করে দাও, তারপরে করে দাও, বাই বাই।
কারা কারা বুঝতে পারলে ওর কথা, সবাই সবাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, আর কিছু বলবে না। ও সারাক্ষণ আমার সঙ্গে ফোন দেখে, ফোনে ব্যস্ত, যখন টাইম পায়। আমি যখন ফোনটা ধরি, কারণ সবসময় তো আর ফোন ওকে দেওয়া যাবে না, আমি যখন ফোনটা দেখি ও টাইম থাকে, ওর পড়াশোনা হয়ে যায় তারপরে দেখে আর কি। তো সেটাই আর কি। এতদিন তো খুবই সমস্যায় ভুগছিলাম, এখন সত্যিই বলছি যে না বললে হবে না, না বলবো না, আগের তুলনায় অনেকটা ভালো হয়েছে এখন একটুখানি। যেই প্রবলেমটা এতদিন ধরে ফেস করছিলাম আমরা সবাই, এখনও সবাই, আমি কেন, আমার থেকে বড় বড় যারা ক্রিয়েটার আছে তারাও এই কথাটাই বলছে যে তাদেরও এই সমস্যাটাই চলছে।
তো যারা যারা আমাকে দেখতে পাচ্ছ অবশ্যই
তুই একটু আমি একটু লাইভটা করে আসি।
কমেন্ট করো, নাহলে হয়তো আমি বুঝতে পারবো না।
কেন করবে
কমেন্ট করলে অনেক সময় বোঝা যায় যে হ্যাঁ কমেন্ট করলে যে দেখতে পাচ্ছে বা ইনি বুঝতে পারছে আমার কথাটা।
না বাবা হয়ে গেছে।
দা আমি একটু চেক করে নিই একবার। মোটামুটি হচ্ছে। আসছে, আসলে বলবো না কেন। যারা দেখছো হাই আমি মিস্টার দাস, এই তো একজন হয়ে গেল আমার, যেহেতু ওটা আমি করেছি সেই জন্য। আমার ঘরে রয়েছে এক গাদা এক গুচ্ছ পাখি, তো সেই পাখির আওয়াজ তোমরা শুনতে পাবে সারাক্ষণ বাড়ির ভেতরে। না বলেই চলে আসলাম, কেন বলো তো? না বলেই চলে আসলাম কারণ নোটিফিকেশন দিলে অনেকে অনেক সমস্যা হয়। তো আজকে আমি না বলেই আসবো, দেখি কজন আসে। তো দেখলাম তোমরা যারা যারা মোটামুটি আমাকে চেনো, আমাকে বোঝো, তারা তো নিশ্চয়ই আসবে, এসেওছো, তার জন্য অনেক thank you. যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 এত এত ধন্যবাদ, অনেক thank you. যারা আমার ভিডিও দেখছো আর যারা পরে মনে করো আমার লাইভটা দেখবে, যদি কোনো এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করলে মেসেজ আসছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। সাবস্ক্রাইব বাটনের পাশেই থাকে লাইক মানে নোটিফিকেশান বাটন, ওটাকেও প্রেস করে দেবে, যাতে আমি যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা টং টং করে চলে যাবে, আর তখন তোমরা জয়েন হতে পারবে এসে আমার লাইভে, আমার ব্লগ ভিডিওতে, আমার শর্টসে। তো সেই জন্য বললাম এই কথাটা। আর আজকাল দিনকাল যা পড়েছে, ইউটিউবের যা নিউ আপডেট ভার্সানে যা এসেছে, জানি না আর বেশি আর বাড়বেও না আশা করা যাচ্ছে। ইউটিউবে ইউটিউবার আর কি খুবই প্রবলেমে চলছে বেশিরভাগ লোক। আমি তো চলছি, তবে একটু কম বেশি করে কাজ মিটিয়ে নেওয়া যাচ্ছে। আগে যে তুলনায় একদম ডাউন হয়ে গেছিলো, সেখান থেকে এখন একটু ঠিক আছে। অনেক রকমের হাইড অ্যান্ড ট্রিক্সগুলোকে আমি অ্যাপ্লাই করেছি, পরে তোমাদেরকে একদিন সেগুলোকে আমি অ্যাপ্লাই করে দেবো। কী খেলছিস তোরা সোনা? ওরা আবার খেলনা বাটি খেলছে ঘরে বসে বসে, পড়ে আসলো এসে এখন খেলনাবাটি খেলছে। যাই হোক, আমিও রান্না বান্না সেরে একটু ভিডিও নিয়ে বসলাম। শর্টস করলে এখন খুবই সমস্যা হচ্ছে, আর সে তো সমস্যা হচ্ছে।
ফোনটা এমন হয়ে গেল,
ওমা এই দেখো,
এগুলো দেখি, ছাড় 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 ছাড়, দেখাই, তুই ছাড়বি তবে তো দেখাবো।
এটা লাল লাল লাল।
এই যে ওরা এখন, এই বাবারে, ওরা এখন এই যে এগুলো নিয়ে খেলছিল,
আরে যে, আরে এটা, আরে তে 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 টেপে তো দেখো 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 দেখো, এটা টেপে দেখো, এটা টেপে এটা।
এগুলো নিয়ে খেলছিল, তাই দেখাতে এসছে। হ্যাঁ চেপে চেপে বুঝে গেছি, ফেলে দেবে, ফেলে দেবে। তো বক্তব্য না ওর, এত বক্তব্য, মাথা খারাপ হয়ে যাচ্ছে। যেগুলো দিয়ে মুখে চিপে চিপে স্লাইম মেলায় বিক্রি হয়, মেলা থেকে কিনেছিল, কিনে ওইসব করেছে, মাথা খারাপ হয়ে যাবে। কাদের কাদের ঘরে এরকম দুটো পুচকু পাচকা পিস আছে অবশ্যই কমেন্টে জানাবে। যে আমাদের সারাদিন যুদ্ধ যাত্রা তা না হয় মারামারি। আসলে মেসেজ আসছে পড়ার ওখান থেকে, স্কুলের গ্রুপের থেকে, তাই দেখতে গেছিলাম কী সব হয়েছে। দেখো এখানে দেখো, এটা যেদিনকে হয়েছিল সেই দিন মনে হয় আমি লাইভ করেছিলাম, সেই লাইভের থেকে এখনও এটা সেরে ওঠেনি। আর কি করা যায় বলো, সে তখন থেকে এখনও চলছে এটা, আর কি করা যায় বলো। তো যাই হোক, যারা যারা পরে দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি আর বলবো, আজকের মতো এখানেই এন্ড করি। ভালো লাগছে না, তেমন কেউ লোক নেই যে গল্প করা যাবে কারোর সাথে। পরে দেখলে কমেন্ট করো অবশ্যই। শরীরটা ভালো নেই আজকে, ঘুম হয়নি দুপুরে। দেখো চোখগুলো কালো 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 সার্কেল লেগেছে এরকম, যেন মনে হচ্ছে আমি কিছু লাগিয়েছি চোখে। দেখো দুটো চোখই দেখা যাচ্ছে কালো কালো, হচ্ছে আমি শ্যাডো ফ্যাডো কিছু লাগিয়েছি। আসলে এখন সকালবেলা করে ভীষণ উঠতে হচ্ছে তাড়াতাড়ি করে, সন্টু পাখি স্কুল চালু হয়ে গেছে। আর এই আমার পাখি ক্যাঁচা ম্যাচা করেই চলেছে। চুপ কর, পাখিগুলো কথা শোনে না একদম। ঘরের মধ্যে একটা পেট পাখি ভালোই লাগে, খারাপ লাগে না। তিন রকমের পাখি আছে আমার, লাভ বার্ড আছে, ককটেল আছে, আর কী বলবে কী বলবো এটাকে, বদ্রি পাখি। এগুলো তোমার দাদাভাইয়ের ভীষণ পছন্দের পাখি, সারাক্ষণ ওদের খুব যত্ন করে। ওদের খাঁচা দেখো, খাঁচার সেট আপ দেখেছো, মানে একটু 19-20 হবে না। খাবার দাবার সবসময় ফুলফিল লাগবে। এই গতকালই মনে হয় যাওয়ার কথা ছিল, যাইনি সম্ভবত। হাটে যাওয়ার কথা ছিল, হাট থেকে পাখি কিনে নিয়ে আসে জোড়ায় জোড়ায়। তবে এই লাভ বার্ড ককটেল এগুলো হাট থেকে কেনে নি, এগুলো আমাদের এখানে একজন আছেন তার থেকে কিনেছে। অনেক দাম নেয়, তাও বারণ করি তাও শোনে না, এখান থেকেই কেনে। তো যাই হোক, যার যেটা পছন্দ শখ, সেই শখটাকে তো আমি দূর করতে পারবো না। আর আমি কিছু বলিও না, যা ভালোবাসে করুক যাক। আমি আজকে অনেক ফিল্টার দিয়ে কাজ করছি, নন ফিল্টারে চলে এসেছি। এই ফিল্টারটা ভালো, একটু সাদা সাদা দেখাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করে ফেললাম, দেখতে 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 10-12 সেকেন্ড হয়ে যাচ্ছে। 13 মিনিটের মাথায় ভিডিওটা আমি কাটবো।
এই ফিল্টারটা তো আমার খুব পছন্দ হয়েছে। ও এটা নন ফিল্টার, তাই জন্য এটা পারফেক্ট, কোনো ফিল্টার ছাড়াই। যাই হোক, যারা পরে পরে দেখবে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। কী বলবো বলো আর তোমাদেরকে, তোমাদেরকে তো সব কিছু জানানোই আছে। তাহলে আজকের মতো এখানেই রাখছি, টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে পরের ব্লগ লাইভ শর্ট ভিডিওতে। টাটা। কী করে কাটা ভুলে গেছি।